ফের মালদায় ধরা পড়ল এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। ধৃত অনুপ্রবেশকারীকে মঙ্গলবার জেলা আদালতে পেশ করল মালদার গাজোল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত বাংলাদেশির নাম ফিরোজ শেখ, বাড়ি বাংলাদেশের জয়হাটের রসুলপুর ফুলবাড়ি এলাকায়। সোমবার রাতে সে গাজোল থানার পান্ডুয়া এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় গাজোল থানার পুলিশ তাকে পাকড়াও করে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে, সে কোনো রকম বৈধ কাগজপত্র ছাড়াই গত রমজান মাসের দিন কয়েক আগে ভারতে অনুপ্রবেশ করেছিল। এরপর জাল আধার কার্ড তৈরি করে সে গুজরাটে শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিল। সম্প্রতি সে গুজরাট থেকে মালদার গাজোলে আসে। এরপর সোমবার রাতে পুলিশ তাকে পাকড়াও করে। মঙ্গলবার ধৃতকে পেশ করে মালদা জেলা আদালতে।
জয়পুরহাট।
এই, তোমার বাড়ি কোথায়?
জয়পুরহাট।
জয়পুরহাট কোথায়?
জয়পুরহাট আইমা রসুলপুর বাড়ি।
তোমার নাম?
নাম ফিরোজ।
ফিরোজ। বাবার নাম?
জাইবর।
তো তোমাকে পুলিশ কেন ধরে নিয়ে আসছে?
আমি এই ওই দেশের থেকে এই দেশে কাজ করার জন্য আইছি, কোনো পাসপোর্ট নাই দেখে ধরছে।
তো আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি।
এই গাড়িতে উঠুন না রে, নেমে গেল কেন?
কবে ধরেছে?
কি জ্বালা?
ধরছে কালকে রাত্রে।
এদের জ্বালারই শেষ নাই।
কবে আসছো?
আসি তো রোজার 15-তে এসে গুজরাটে কাজে গেছিলাম, টাওয়ারের কাজে।
এখানে কত বছর ধরে আসছো, কতদিন ধরে?
এক বছর হয় নাই, টাওয়ারের কাজে গেছিলাম।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।